ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যবস্থাপনা থেকে যেসব ভাইভা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই সকল কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইভা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি ব্যবস্থাপনা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, প্রথম প্রশ্নই আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন ব্যবস্থাপনা কাকে বলে? তখন আপনি বলতে পারেন ব্যবস্থাপনা হলো লোকে কি করতে চায় তা সঠিকভাবে জানা এবং তারা কাজটি সবচেয়ে ভালো উপায়ে এবং স্বল্প খরচে করছে কিনা তা পর্যবেক্ষণ করা। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আধুনিক ব্যবস্থাপনার জনককে। আপনি যে সাবজেক্ট থেকেই ভাইভা দিতে চান না কেন সেই সাবজেক্টের জনককে এটা জিজ্ঞেস করা ভাইভা বোর্ডের খুবই খুবই কমন একটি ট্রেন্ড। তো আপনাকে জিজ্ঞেস করবে আধুনিক ব্যবস্থাপনার জনককে। আপনারা জানেন আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছেন হেনরি ফেয়ল। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে সেটি হচ্ছে হেনরি ফেয়লের জন্ম কোন দেশে বা তিনি কোন দেশের নাগরিক। তিনি জন্মগ্রহণ করেছিলেন তুরস্কের ইস্তাম্বুলে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে তাকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয় কেন? কারণটা অবশ্যই আপনার জানা থাকা উচিত, যেহেতু আপনি ম্যানেজমেন্ট বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। তখন আপনি বলতে পারেন তিনি ব্যবস্থাপনাকে সুনির্দিষ্ট নীতিমালা ও কাজ সংবলিত এবং বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত সর্বজনীনভাবে প্রয়োগযোগ্য ও পাঠযোগ্য শাস্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। জ্ঞানের একটা আলাদা ও পূর্ণাঙ্গ শাখা হিসেবে উপস্থাপন ও প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রাখায় হেনরি ফেয়লকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয়ে থাকে। সুন্দরভাবে যখন আপনি আধুনিক ব্যবস্থাপনার জনক কেন বলা হয় এ প্রশ্নের উত্তর দেবেন, ঠিক তারপরে আপনাকে জিজ্ঞেস করবে হেনরি ফেয়ল যে চোদ্দটি নীতির কথা বলেছিল সেগুলোর নাম কি? একেবারে ভাইবা বোর্ডের খুবই কমন একটি প্রশ্ন। হেনরি ফেয়ল যে চোদ্দোটা নীতির কথা বলেছিল সেই নামগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন। চোদ্দোটা নীতিই যে আপনার কাছ থেকে শুনবে তা না, আপনি যখন বলা শুরু করবেন এমনও হতে পারে দুই চারটি বলার পরে স্যাররা অন্য কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে কিংবা অন্য একটা টপিকে চলে যাবে। তবে অবশ্যই আপনার উচিত হবে চোদ্দোটা নীতি মনে রাখা। তো হেনরি ফেয়লের সেই চোদ্দোটা নীতি হচ্ছে কার্যবিভাগ, কর্তৃত্ব ও দায়িত্ব, নিয়মানুবর্তিতা, আদেশের ঐক্য, নির্দেশনার ঐক্য, সাধারণ স্বার্থের প্রতি ব্যক্তির আনুগত্যশীলতা, পারিশ্রমিক, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণ, জোড়াময় শিকল নীতি, শৃঙ্খলা, সাম্যতা, চাকরিকালের স্থায়িত্ব, উদ্যোগ এবং একতাই বল। এই হচ্ছে হেনরি ফেয়লের চোদ্দটি নীতি।
আপনারা চোদ্দোটা নীতি মনে রাখার চেষ্টা করবেন, তবে ভাইবা বোর্ডে চোদ্দোটাই যে শুনবে বিষয়টি কিন্তু এমন না। বলা শুরু করবেন, মাঝপথে থামিয়ে অন্য যে কোনো প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। ঠিক এইরকম রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ব্যবস্থাপনার ভাইবা নোটটি। ব্যবস্থাপনা বিষয় থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনারা যদি আমাদের এই প্যাকেজটি সংগ্রহ করতে চান, দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। কেবল আমরাই আপনাদেরকে একটা কমপ্লিট প্যাকেজ দিব, যেখানে আপনার ব্যবস্থাপনা বিষয়ক ভাইবা নোট থাকবে, আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট থাকবে এবং সাধারণ জ্ঞানের একটি অসাধারণ ভাইবা নোট থাকবে। মোট কথা, আসন্ন ভাইবা পরীক্ষা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।